না, ৪,০০০ যে 50% যে রদবদল আর 50 হলো নতুন নিয়োগ, এই 50% কি লটারির মাধ্যমে হচ্ছে বা কি এবার?
শুধু কি এএসআই নিয়োগ, মানে এসআই বা অন্যান্য প্রশাসনিক?
লটারির প্রসঙ্গটা তো এখানে আসতেছে না।
না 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 না, একটু শেষ করেন।
স্যার, এসআই নিয়োগ হবে স্যার, নাকি শুধু এএসআই?
না, এসআই কথা বলছি আমি, যে এসআই যে আপনারা যে আর কিছু তো হলো রদবদল আর কিছু তো হলো নতুন নিয়োগ, সেটা আমি বলছি।
আচ্ছা শোনেন, আপনারা জানেন যে এএসপি রিক্রুট হয় বিসিএস পিএসসির মাধ্যমে, এরপরে বাকি পদগুলোই পুলিশের, এটাকে এক কথায় যদি বলি, আইনের ভাষায় যদি বলি, পুলিশ হেডকোয়ার্টার, পুলিশ হেডকোয়ার্টারের আন্ডারে, মানে যদি ডেজিগনেশনটাকে স্পেল আউট করি, আইজিপি পরে এবং মাঠ পর্যায়ে এসপি সাহেব পরে, এই দুইজনের রিক্রুটিং অথরিটি।
আপনারা মোবাইল সরিয়ে আসবেন না। হয় মোবাইল ক্যামেরা দিক না।
আর পিএসসি তো হলো পুলিশের অফিসার নিয়োগ করে, সেটা তো রুটিন মোতাবেক চলতেছে। কিন্তু যেহেতু ইলেকশনে মাঠ পর্যায়ে অনেক বিশৃঙ্খল লাগে, হোম মিনিস্ট্রির চাহিদা আছে, মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনা আছে, এবং যে কোনো পদ সৃষ্টিতে এবং নিয়োগ বিধিতে জনপ্রশাসন সম্পৃক্ত। এটার সাথে আপনি আগেও বলেছি যে লেজিসলেটিভ সম্পৃক্ত, আমাদের ক্যাবিনেট সম্পৃক্ত, হোম মিনিস্ট্রি সম্পৃক্ত, ফাইন্যান্স সম্পৃক্ত, এই কাজগুলো কিন্তু আমরা অলরেডি ডান।
স্যার, আপনার কাছে যে প্রশ্নটা ছিল সেটা হলো স্যার, এই আইন নির্বাচনকে সামনে রেখে ডিসি নিয়োগ হচ্ছে, রদবদল হচ্ছে, প্রশাসনের রদবদল হচ্ছে, ডিসি যে রদবদল হচ্ছে সেই ক্ষেত্রে কি আপনারা লটারির মাধ্যমে করছেন বা কবে থেকে ডিসি নিয়োগ হচ্ছে, ইউরো কবে থেকে হচ্ছে, একটু যদি কাইন্ডলি বলেন।
এখন আপনারা যে প্রশ্ন করলেন, কখনো কোনোদিন লটারির মাধ্যমে সিভিল সার্ভিসে পোস্টিং হয়নি, এখনো হচ্ছে না, হবে না। এখন হলো কমপ্লেনের এগেনস্টে আমাদের ফিট লিস্ট আছে, সেখান থেকে তাকে উইথড্র করা হচ্ছে, মাঝে দেখছেন কিছু হয়েছে, আরও সামনে হবে। আর যেখানে স্টেবল আছে, যেমন জয়েন্ট সেক্রেটারি অনেক হয়েছে, আমরা ইলেকশনের আগে এই জয়েন্ট সেক্রেটারি তুলে আনছি, সেই জায়গাতে ডিসি রিপ্লেস করতে হবে। আর যারা ভালো করছে, যেমন এই ক্রাইসিস এক বছর সেটা প্রমাণ করেছে যে আপনারা সবাই একমত যে এই ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনটা কী ধরনের crisis with the support of police also. এই মাঠ প্রশাসন বলতে সিভিল এবং পুলিশ এই দুটাই বোঝায়। এবং এখন একটা অ্যাবনর্মাল সিচুয়েশন, ইন্টারিম গভর্নমেন্ট, এই সময় অন্যান্য অনেক বাহিনীকে সম্পৃক্ত করা হয়েছে to maintain the law and order, যেটা আপনারা দেখেছেন পূজার সময় ছিল, দিনরাত খেটেছে মানুষ, সুষ্ঠু সুন্দরভাবে পূজা হয়েছে, রমজানের সময় হয়েছে। ঠিক একইভাবে আমরা আশাবাদী যে ইলেকশনের সময় যে প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে, আপনারা জানেন হোমওয়ার্ক ভালো থাকলে সেখানে যে দিনটাকে কেন্দ্র করে কাজটা করা হচ্ছে সে দিনটা ভালো হবে, কোনো সমস্যা হবে না। যেটা বলা হলো, পুলিশের তো পিআরবি আর আমাদের সিআরপিসি, ডিপিসি এগুলো একই সময় ব্রিটিশ আমলের আইন, পুলিশ দেশের নাম পরিবর্তন হয়েছে। শুধু একটি ধারায় একটু সংযোজন, আপনারা জানেন একটা দাড়ি কমা সেমিকোলন একটা শব্দ আইনের অনেক চেঞ্জ করে দেয়। একটি ধারা একটি শব্দ প্রতিস্থাপন করা হলো, এতেই আপনার এই নিয়োগ প্রক্রিয়াটা এবং তাদের ট্রেনিং এগুলো স্পেডাইট হবে।
স্যার, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন
স্যার, একটা প্রশ্ন কাইন্ডলি নেন স্যার, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে এসপি এবং এইবার নির্বাচন যাতে প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য ওসি এবং এসপি মাঠ প্রশাসনে তারা কাজ করে, ডিসিরাও কাজ করে, ওই দুই পদ তারা লটারির মাধ্যমে দিবেন, প্রশ্ন যাতে না হয়। সেই ক্ষেত্রে ডিসি নিয়োগের প্রশ্নটা আসছে যে সেখানেও তো প্রশাসনের বড় ভূমিকা স্যার নির্বাচনের ক্ষেত্রে।
ইউনো
প্রশাসনের অবশ্যই বড় ভূমিকা আছে এবং আপনারা দেখবেন যে তফসিল ঘোষণার পরেই আমরা সবাই তো নির্বাচন কমিশনের অধীনে চলে যাই, আপনারা প্র্যাকটিস দেখছেন, তখন এই বদলিগুলো করবে নির্বাচন কমিশন। এর আগের আমার অতীত অভিজ্ঞতা, আমি রিটার্নিং অফিসার চিটাগাং কমিশনার থাকতে 44 লক্ষ ভোটার ছিল, ডিসি থাকতে ছিল, ইউএনও থাকতেও ছিল। তখন এই ইউএনওদের বদলিটা নর্মাল সময় করে বিভাগীয় কমিশনার, আর ইলেকশনের সময় একটা বড় ধরনের রদবদল হয়, সেটা ইলেকশন কমিশন করবে এবং সেখানে কারো কোনো সে থাকবে না, কোনো তদবির থাকবে না, যাকে যেখানে যাওয়া হবে সেখানে সে যেতে বাধ্য। তো ইউএনও হলো অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার, তারপর হলো ডিসি। ডিসি নিয়োগটা করার জন্য আমাদের জনপ্রশাসন এবং আমাদের আপনারা জানেন যে 4 সদস্য এবং 3 জন সিভিল সার্ভেন্ট নিয়ে একটা 7 সদস্যের জনপ্রশাসন সংক্রান্ত একটা কমিটি আছে। এই এসএসবি একটা কমিটি আছে। এসএসবিতে প্রথম হলো ডিসি সিলেকশন হয়, এই এসএসবিতে সচিব সিলেকশন হয়, এই ডিসি সিলেকশন কমিটি একটা আছে 5 জনের, ডিসির ফিট লিস্টটা হয়। এই ফিট লিস্টের পরে এই কমিটিতে এটা তোলা হয়, এখান থেকে দেখে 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 আমাদের এই ডিসি পোস্টিং হয়, মাননীয় প্রধান উপদেষ্টা অ্যাপ্রুভ করে, আবার এটা জনপ্রশাসনে আসে, এটা আমরা জারি করে দিই। আসলে জনপ্রশাসনের এটা একক কাজ না, কিন্তু যেহেতু জারিটা এখান থেকে হয় এই জন্য অনেকেরই ধারণা এটা শুরু শেষ বোধহয় জনপ্রশাসনের কাজ না। We are in the process.
Sir, একটা বিষয়, গত তিনটা নির্বাচনে যারা ডিসি বা রিটার্নিং কর্মকর্তা ছিলেন তাদের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ ছিল। সামনে নির্বাচন আপনাদের জন্য কত চ্যালেঞ্জ এবং সেটা নিরপেক্ষ করবার জন্য আপনারা কি নির্দেশনা দিয়েছেন?
আমরা এই চ্যালেঞ্জটাকে মেনে নিয়েই অনেক ধরনের স্ক্রুটিনি করে আগে যারা এগুলোর সাথে জড়িত ছিল অথবা প্রোঅ্যাক্টিভ ছিল, ওভার অ্যাক্টিভ ছিল, এদেরকে এই তালিকার মধ্যে এরা কেউ নাই এবং থাকবে না।
আপনারা কি নির্দেশনা দিয়েছেন ভোট সুষ্ঠু নিরপেক্ষ ভাবে করবার জন্য?
স্যার এর সাথে আরেক
আমাদের তো নির্দেশনা কি, এটা তো তফসিল ঘোষণা হবে, নির্বাচন কমিশন বিভিন্ন সময় ট্রেনিং এ এদেরকে ডাকবে, তখন নির্দেশনা আসবে। আমরা এখন রুটিন অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছি এবং পিসফুল, লফুল এবং পারস্পরিক শ্রদ্ধা সম্পর্কে যাতে মাঠ প্রশাসন ভালো থাকে।
স্যার প্রশ্নটা হলো যে স্যার, প্রশ্নটা হলো যে
স্যার সেক্ষেত্রে স্যার একটা একটা মানে যে পরিমাণ আপনারা নিয়োগের চিন্তা করছেন রিক্রুটমেন্ট ৪,০০০, সো স্যার বললেন যে আগে অনেকে রিঅ্যাক্টিভ ছিল বা এরকম ছিল, সেক্ষেত্রে কি যথেষ্ট মনে করা হচ্ছে যে নতুন নিয়োগগুলো ভালো হবে?
হ্যাঁ, পারবো না।
আমরা তো ৮,০০০ এএসআই এর কথা বলেছিলাম, আপাতত আমরা ৪,০০০-এ বরাদ্দ ইয়ে পেয়ে স্যাংশন পেয়েছি অনুমতি, সেটা প্রসেস চলছে। দেখা যাক সামনে আরো।
স্যার কাইন্ডলি একটু স্যার একটু প্রশ্ন একটু একটা, সেটা হলো যে সুষ্ঠু নির্বাচন করার জন্য এবার তো ইন্টারিম গভর্নমেন্ট আপনারা কাজ করছে, সেক্ষেত্রে মাঠ পর্যায়ে প্রশাসন
কারো পক্ষে অথবা কোনো দলের পক্ষে এতটুকু যদি কেউ কোনো এই মানে আমরা এখন পর্যন্ত জানি যে সেরকম নাই, যদি আমরা এরকম বুঝি তাকে উইথড্র করা হবে এবং প্রচলিত আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।
এখন এখন আসে নাকি তাহলে?
এবং এই দুঃসাহস আমি মাঠ প্রশাসন বলতে যেটা বুঝি, বিভাগীয় কমিশনার, ডেপুটি কমিশনার, উপজেলা নির্বাহী অফিসার, এনারা হলে ইলেকশনের সাথে জড়িত।
তাহলে 14ই। আহ
এসিল্যান্ড অ্যান্ড আদার অফিসার্স তারা ল অ্যান্ড অর্ডার হয়ে ম্যাজিস্ট্রেট হিসেবে ওই সময় পুলিশের সাথে ডিউটি করে, আর্মির সাথে ডিউটি করে। এটা হলো ম্যাজিস্ট্রেসি ডিউটি। অতএব কোনো জায়গায় এবার আমরা মনে হয় আমাদের প্রধান উপদেষ্টা যেটা বলেছেন গতকালকেও শক্তভাবে ওনার প্রেস সেক্রেটারি আমি দেখলাম যে ব্রিফ করেছে যে নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই এবং এখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
তাহলে 18।
এবং আমাদের যে তিনটা ইলেকশনের অভিজ্ঞতা সিভিল সার্ভিসের, এখান থেকে তাদেরকে অত্যন্ত শক্ত বার্তা। এখনো আমরা সেইভাবে যারা ইলেকশনের রিটার্নিং অফিসার কারা হচ্ছে এটা পুরো নির্ধারিত হবে তফসিল ঘোষণার পর। ওই সময় সরাসরি যে নির্দেশনা যাবে এর বাইরে কোনো বিসি সাহেবরা কাজ করতে পারবে না, করবে না। এবং সকলেই দেশপ্রেমিক মানুষ, সকলেই চাই একটা মডেল, একটা আমরা কি বলবো গর্ববোধ করি এই ধরনের একটা নির্বাচন হোক। Thank you very much.
বারবার পুলিশ কতটা প্রস্তুত? বারবার পুলিশ কতটা,
পুলিশের একটু বলে
Sir.
পুলিশ কতটা প্রস্তুত?
দেন, পুলিশের।
পুলিশ।